আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা কারনু ম্যাপের সাহায্যে কিভাবে সমীকরণ সরল করে সমাধান করতে হয় এবং লজিক সার্কিট অঙ্কন করতে হয় সেটি শিখব। তো এই অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ, ডিজিটাল ইলেকট্রনিক্সের রচনামূলক প্রশ্ন, প্রত্যেকবার এর একটি প্রশ্ন আসবেই। তো এখানে আমরা এই অঙ্কটি শেখার জন্যে প্রথমে আমাদেরকে খেয়াল করতে হবে যে যেই সমীকরণটি দেয়া থাকবে এই সমীকরণটি কত চলক বিশিষ্ট। তো এখানে তিন চলক আছে, A B C, A B D, R এখানে আছে A B C D, A B C D, A B C D, চার চলক। তার মানে 3 এবং 4 উভয় চলক বিশিষ্ট সমীকরণ এটি। তো এখানে আমাদেরকে খেয়াল করতে হবে যে সর্বোচ্চ যেই চলক থাকবে, যেমন এখানে সর্বোচ্চ চলক হচ্ছে 4টি, তাহলে এই তিন চলককে চার চলকে রূপান্তর করতে হবে। তো তিন চলককে চার চলকে রূপান্তর করতে হলে আমাদের অ্যান্ড গেট, অর গেট এবং নট গেটে অর্থাৎ গুণ এবং যোগের সূত্র আছে কিছু, সেই সূত্রগুলো আগে শিখতে হবে। তো আমরা একটু দেখে আসি যে সেই সূত্রগুলো কি কি। বুলিয়ান যে সমীকরণ থাকে সেই সমীকরণগুলো সরল করার জন্য আমরা সাধারণত এই সূত্রগুলো ব্যবহার করব। তো এই সূত্রগুলোর প্রথমেই অ্যান্ড গেট অর্থাৎ গুণ আকারে যেগুলো আছে, a into 0 সমান 0, আবার a into 1 সমান a, a into a সমান a, a into a bar সমান 0। অর্থাৎ একই অক্ষরের একটা যদি বার এবং আরেকটা বার ছাড়া থাকে, দুইটা গুণ করলে হচ্ছে 0 পাই। তো এখানে অর অর্থাৎ যোগের যে সূত্র a plus 0 অর্থাৎ 0-র সাথে a যোগ করলে a থাকে, a plus 1 এখানে 1 থাকে, a plus a দুইটা অক্ষর যদি যোগ করে তাহলে একটা অক্ষর বা a পাওয়া যায়। তো a plus a বার অর্থাৎ এখানে 1 পাবো। আর নটের ক্ষেত্রে দুইটাই যদি বার হয় তাহলে একটার উপরে বার দিতে হয়, অর্থাৎ দুইটা মিলে একটা হয়। আর এখানে এর উপরে ডাবল বার থাকলে বার এবং বার এখানে উঠে যায়, শুধুমাত্র অক্ষরটি থাকে। তো আমরা যদি অ্যান্ড এবং অর এই গুণ এবং যোগের একটু তুলনা করি, তাহলে যদি দেখি এর সাথে 0 গুণ করলে 0, এর সাথে 0 যোগ করলে এই থাকে। আর এর সাথে 1 যদি গুণ করি তাহলে এ হয়, আর এর সাথে 1 যদি যোগ করি তাহলে 1 হয়। আবার একইভাবে এর সাথে এ যদি গুণ করি তাহলে এ হয়, আবার এর সাথে এ যদি যোগ করি তাহলেও এ হয়। এখানে এ ইন্টু এ বার যদি গুণ করি তাহলে হচ্ছে 0 হয়, আর এখানে এ আর এ বার যোগ করলে হয় 1। তো একটু তুলনা করে মনে রাখার চেষ্টা করব, তাহলে আমরা যে কোনো বুলিয়ান এক্সপ্রেশন বা সমীকরণকে সরল করতে পারবো। এখন আমরা প্রথমেই এই সমীকরণটি সমাধান করার জন্য যে তিন চলক বিশিষ্ট যে পদগুলো আছে এগুলোকে চার চলকে নিব। তার জন্য প্রথমে যেটা দেয়া আছে সেটা আমরা লিখে নিব, A bar B bar C bar plus A bar B D plus A bar B C D bar plus A B C D plus A B bar C D. তো এখন আমরা এই তিন চলককে চার চলক বানাতে হলে আমরা খেয়াল করব যে যে অক্ষরটি এর মধ্যে নেই সেই অক্ষরটি নিব। তা প্রথমটাই আমাদের ডি নেই, তাহলে আমরা A bar B bar C bar ঠিক রেখে যেহেতু ডি নেই ডি প্লাস ডি বার গুণ করে দেব, কারণ আমরা ডি প্লাস ডি বার সমান সূত্র দেখেছি যে এখানে 1, তাহলে 1 গুণ করলে আগেরটাই থাকবে। তো প্লাস এখানে এ বি ডি আছে, সি নেই, তো সেক্ষেত্রে আমরা এ বার বি ডি ঠিক রেখে যে অক্ষরটি নেই সেই অক্ষরটি সি প্লাস সি বার লিখে দিব, plus A bar B C D bar plus A B C D plus A B bar C D ঠিক থাকবে। এখন হচ্ছে আমরা যদি গুণ করে দিই তাহলে চার চলকে হয়ে যাবে। তো A bar B bar C bar D হবে গুণ এখানে, প্লাস ডি বারের সাথে গুণ করলে A bar B bar C bar D bar plus এটাও একইভাবে গুণ করে দেব A bar B C D plus আরেকবার সি বারের সাথে যদি গুণ করি A bar B C bar D plus পরেরগুলো ঠিক থাকবে A bar B C D bar plus A B C D plus A B bar C D. তো আমাদের কিন্তু এখন সবগুলোই চার চলকে চলে এসেছে। এখন আমরা জানি যে চার চলকে 2 এর পর 4 সমান 16, অর্থাৎ 16টি ঘরের Karnaugh map আমাদেরকে অঙ্কন করতে হবে। তো 16 ঘরের Karnaugh map নিতে হলে প্রথমে আমরা 2 3 4, 4 4 16, এই কারণে আমরা এভাবে আঁকবো। এই 16টি ঘর নিলাম। এখন আমরা জানি যেহেতু চার চলক, এই পাশে নেব এ বি এবং এই পাশে সবগুলোই হবে সিডি। তো আমরা জানি প্রথম দুইটাই হচ্ছে বার থাকে, পরেরটা হচ্ছে প্রথমটা বার এবং এখানে হচ্ছে শেষেরটা বার, আর মাঝখানে যেটা আছে এটাই কোনো বার হবে না। তো এখন এই পদ অনুযায়ী আমরা সেই ঘরে গিয়ে এক লিখব যেখানে যেখানে পদ উপস্থিত। তাহলে এখানে A bar B bar C bar, তো প্রথমে এ বার বি বার আমরা দুইটা দুইটা করে যদি হিসাব করি এ বার বি বার, তাহলে এ বার বি বার হচ্ছে সারি আর সি বার ডি হচ্ছে কলাম। তো সি বার ডি হচ্ছে এই ঘরে।
তারপরে এইখানে যে দুইটা আছে এ বার বি বার, তাহলে প্রথম সারি, আর এখানে সি বার ডি বার, তার মানে প্রথম কলাম এই ঘরে যাবে। পরেরটা হচ্ছে এ বার বি, তো এ বার বি হচ্ছে দ্বিতীয় সারি, আর সিডি হচ্ছে কলাম, এই কলাম। এরপরে এ বার বি, তো এ বার বি হচ্ছে দ্বিতীয় সারি, আর সি বার ডি হচ্ছে এই ঘরে। এরপরেরটা হচ্ছে এ বার বি, তাহলে এ বার বি হচ্ছে দ্বিতীয় সারি, আর সি ডি বার হচ্ছে এই কলামে। এরপরে এটা হচ্ছে এ বি সি ডি, কোনো বার নেই, তাহলে এ বি হচ্ছে এই সারি এবং সি ডি হচ্ছে এই কলাম, এইখানে বসবে। শেষেরটা হচ্ছে এ বি বার, তো এ বি বার মানে হচ্ছে শেষের সারি, আর সি ডি, সি ডি হচ্ছে এইখানে। তো আমরা যে একগুলো পেয়েছি এখন গ্রুপ নির্ণয় করব, যদি দুইটা বা চারটা বা আটটা কোনোভাবে মিলে। তো এখানে চারটা কোথাও মেলে নাই, আটটাও মেলে নাই, জাস্ট দুইটা। তাহলে এইখানে এই দুইটা মিলে একটা গ্রুপ হবে। তো এই গ্রুপটা আমরা বাইরে টান দিয়ে নিয়ে আসলাম। আবার এইখানে কিন্তু এই দুই এইটা মিলে একটা গ্রুপ হবে, আবার এই পাশাপাশি এই দুইটা মিলেও একটা গ্রুপ হবে, আবার এইখানে পাশাপাশি এই দুইটা মিলে একটা গ্রুপ হবে। তো এই যে যে গ্রুপগুলো আছে এই গ্রুপগুলো আমরা এখন নির্ণয় করব। কিভাবে নির্ণয় করব? যে সারি এবং কলামগুলো নিয়ে আমরা দেখি যে প্রথমে এই যে যে গ্রুপটা হয়েছে এই গ্রুপটা হচ্ছে সারি আছে এ বার বি বার, তো এ বার বি বার প্রথমে আমরা নিব। এর সাথে আমরা হচ্ছে এখানে দেখব যে গুণ করব হচ্ছে কলামগুলো, সারির সাথে কলামগুলো। তাহলে এ বার বি বার নিয়েছি, এখন এই দুইটা দুইটা কলামে আছে। আমরা যদি একটু খেয়াল করি যে এখানে এই সি বার ডি বার আর সি বার ডি এই দুইটা কলামের মধ্যে এই আমার পেয়ারটা আছে বা দুইটা ওয়ান আছে। তো এই দুইটার ভিতরে আমার যেটা কমন থাকবে আমি এখানে সেইটা লিখব। এটা হচ্ছে সহজ পদ্ধতি। যেমন এখানে C bar D bar, C bar D, তাহলে এখানে অবশ্যই ডি বার আর ডি হচ্ছে কমন না, এখানে কমন আছে সি বার, তাহলে আমরা এখানে কিন্তু সি বারটা এখানে কমন নিব। কারণ হচ্ছে এই ডি বার আর হচ্ছে ডি যদি গুণ করি আমরা, এই ডি বার ইন্টু ডি গুণ করলে এটা আমাদের জিরো হয়ে যায়, তো এই জন্য আমরা ওটা নিব না। তো এখানে আমরা কিন্তু প্রথম যে পেয়ার সেটা থেকে A bar B bar C bar পেয়েছি। এবার এখানে দ্বিতীয় পেয়ার যেটা সেটা এই যে আমরা এই এক আর এই এক, তো এটা হচ্ছে সারিতে আছে, আমরা এইটার পেয়ার এই দিকে দিছি, তাহলে এইখানে দেখাই।
সারিতে আছে এ বার বি, আর কলাম হচ্ছে এখানেও যেহেতু দুইটা, একটা হচ্ছে সি বার ডি আর একটা হচ্ছে সিডি, তো এই দুইটার ভিতরে সি আর সি বারে জিরো হয়ে যায়, কিন্তু ডি থাকে, তার মানে এ বার বি ডি পাবো এখান থেকে। আবার যদি এই দুইটাকে পেয়ার করি, এইখানে লিখি, তো এই দুইটাও আছে এ বার বিতে, এ বার বি। তো এ বার বিতে যাওয়ার পরে আমরা কলাম হচ্ছে এখানে এই দুইটা, অর্থাৎ এই যে এই শেষের দুইটা কলাম হচ্ছে এই দুইটা ওয়ান, তো সেক্ষেত্রে এখানে সিটা কমন যায়, তাহলে আমরা এখানে সি কমন নেব, ডি ডি বারটা যাবে না। তো সর্বশেষ আরেকটা পেয়ার আছে এখানে, এই দুইটা হচ্ছে আমরা এখানে কলাম কিন্তু একটা সিডি, তাহলে কলামটা পরে নিই, আগে সারি আছে এখানে দুইটা, যেমন করে আমরা কলাম দুইটা থাকলে যেভাবে নিয়েছি সারিতেও একই কাজ করব। এখানে কমন আছে দুইটা, এই চারটার ভিতরে বি আর বি বার তো হবে না, তাহলে এটা হচ্ছে কমন, তাহলে আমরা এই পেয়ারে প্রথমে সারি থেকে এ নেব, আর কলাম তো একটাই এখানে সিডি, তাহলে এ সিডি হবে। তো এখন আমরা যেগুলো পেয়েছি এইগুলোকে আমরা এখন যে সমীকরণ তৈরি করব, যে অতএব ওয়াই সমান যে সমীকরণ দাঁড়ালো আমাদের, যে আমরা প্রথমে যেটা পেয়েছিলাম A bar B bar C bar, আর এইখান থেকে পেয়েছিলাম হচ্ছে দ্বিতীয় কলামে পেয়েছিলাম, এখানে পেয়েছিলাম A bar BD plus A bar B D, আর এইখানে পেয়েছিলাম A bar BC, A bar BC, আর এখানে পেয়েছিলাম A CD, A C D. তো এটা হচ্ছে আমার সর্বশেষ কারনু ম্যাপের সাহায্যে সরল করে, সেই কারনু ম্যাপের সাহায্যে সরল হচ্ছে এইটা। এখন আমাদেরকে বলেছে লজিক সার্কিট অঙ্কন করো। তো লজিক সার্কিট অঙ্কন করতে হলে আমাদেরকে এখানে খেয়াল করতে হবে সর্বশেষ যে সমীকরণ আমরা পেয়েছি এই সমীকরণে কিন্তু এই যে এইটা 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 এইটা, এরা কিন্তু প্রত্যেকটাই যে এ বি সি এটা গুণ, এটা এ বি ডি গুণ, এ বি সি গুণ, এ সি ডি গুণ, কিন্তু প্রত্যেকটাই কিন্তু আবার যোগ আছে, তার মানে গুণ এবং যোগ। তো গুণের জন্য আমরা অ্যান্ড গেট নিব, অর্থাৎ এইখানে একটা অ্যান্ড গেট, এইখানে একটা অ্যান্ড গেট, এইখানে 3 নাম্বার, এইখানে 4 নাম্বার, চারটা অ্যান্ড গেট নিয়ে একটা অর গেট দিয়ে আমাদেরকে যোগ করে লজিক সার্কিট দেখাতে হবে। তো তার জন্যে আমাদেরকে যেহেতু এখানে ABC, ABD, ABC, ACD, তার মানে ABCD চারটা অক্ষরই আছে, তো সেক্ষেত্রে লজিক সার্কিট অঙ্কন করতে হলে আমরা প্রথমেই এ B C D, চারটা অক্ষর নিব। চারটা অক্ষর নিয়ে এরকম টান দিব চারটা, এবং এই চারটা অক্ষরের প্রত্যেকটারই আবার আমরা নট নিব, অর্থাৎ একটা এ, এ নট. আবার এই বিরও আমরা কি নেব, বি এবং বি not. সির ক্ষেত্রেও সি এবং সি not হবে, আর ডির ক্ষেত্রেও একটা ডি not নেব। তাহলে আমরা এখন যে চারটা অ্যান্ড গেটের কথা বলেছিলাম, আমরা এখানে পরপর চারটে অ্যান্ড গেট নেব। এই চারটে অ্যান্ড গেট নিয়ে নিলাম, প্রত্যেকটারই তিনটা করে ইনপুট আছে এই অ্যান্ড গেটে। তাহলে প্রথমটা আছে A bar, B bar, C bar. তো আমার এই যে হচ্ছে এ বারের লাইন, তো এ বারের লাইন থেকে প্রথমটা আমি এখানে দিয়ে দিলাম, দ্বিতীয়টা বি বার, তাহলে এখান থেকে বি বার দিয়ে দিলাম, পরেরটা সি বার, তাহলে সি বার দিয়ে দিলাম। একইভাবে পরেরটা হচ্ছে এ বার, তাহলে এ বার হচ্ছে এইখানে, তো এ বার থেকে একটা লাইন এখানে দিয়ে দিব প্রথম ইনপুট, দ্বিতীয় ইনপুট শুধু বি, এখানে বার নেই, তাহলে বি থেকে যাবে। তারপরেরটা হচ্ছে ডি, ডিতেও বার নেই, তার মানে 3 নাম্বার ইনপুট ডি থেকে যাবে। আবার পরেরটা হচ্ছে এ বার বি সি, তাহলে এ বার মানে হচ্ছে এই বার থেকে যাবে প্রথম ইনপুট, বিটা হচ্ছে শুধু বি থেকে দ্বিতীয় ইনপুট, সি হচ্ছে শুধু সি থেকে 3 নাম্বার ইনপুট। শেষেরটা হচ্ছে এ সি ডি, অর্থাৎ এখানে কোনো বার নেই, তাহলে আমরা প্রথম নেব হচ্ছে ইনপুটটা এ থেকে, তারপরে হচ্ছে সি থেকে নেব, এখানে কোনো বার নেই তাহলে সি তে দিয়ে দিব, এবং শেষেরটা হচ্ছে ডি থেকে নেব, ডি তে কোনো বার নেই। এখন প্রতিটা অ্যান্ড গেটের যে আউটপুট আছে সেই আউটপুটগুলো আমরা এখান থেকে বের করব। তো আউটপুটে আমাদের এইগুলোই কিন্তু এই যে ওয়াই সমান যে সমীকরণটি আছে এটাই কিন্তু আমাদের আউটপুট। যেমন প্রথমটা হচ্ছে A bar B bar C bar, দ্বিতীয়টা হচ্ছে এ বার বি ডি, 3 নাম্বারটা হচ্ছে এ বার বি সি, 4 নাম্বার হচ্ছে এ সি ডি। এখন একটা অর গেটের সাহায্যে আমরা যোগ করে দিব। তাহলে একটা অর গেট নিব এখানে, এই অর গেটের প্রত্যেকটা ইনপুট এখানে অর গেটের সাথে।
এইখানে চলে আসবে। তাহলে প্রত্যেকটা এই অ্যান্ড গেটের আউটপুট এখানে অর গেটের এখানে যোগ হয়ে যাবে। তো এইখান থেকে আমরা যে সমীকরণটি পাবো সেটা হচ্ছে এইগুলো যোগফল, অর্থাৎ এই যে সমীকরণটি আছে ওয়াই সমান, এটাই কিন্তু আমাদের এই সরলীকরণ করে যে লজিক সার্কিট অঙ্কন করো সেইটার লজিক সার্কিট।